আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে স্টিম মোমো। এটা ছোট বড় সকলেরই অনেক পছন্দের এবং খুবই হেলদি। বিশেষ করে এটা বাচ্চারা খুব পছন্দ করে। আর এটা ডিনার কিংবা ব্রেকফাস্টেও খুব খাওয়া যায়। খুবই হেলদি একটা খাবার। আসুন পুরো রেসিপি দেখাচ্ছি। আমি এখানে কিছু চিকেন নিয়ে এটাকে আমি এভাবে কিমা করে নিয়েছি। আপনারা ব্লেন্ডার কিংবা বেটে নিতে পারেন। হাড় ছাড়া চিকেনটা নেবেন। আর এখানে আমি নিয়েছি দুই কাপ ময়দা। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা নিয়ে নেবেন, যার যতটুকু দরকার। আমি দুই কাপ ময়দা নিয়েছি। এখন ময়দাতে দিয়ে দিব লবণ, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আমি এখানে কুসুম গরমের থেকে একটু গরম, ফুটানো গরম পানি না, জাস্ট হাত দেওয়া যায় এমন টাইপের গরম পানি দিয়ে ভালো করে ময়দাটাকে এভাবে নরম করে মিক্সড করে নেবেন। তারপর এটা এক ঘন্টার জন্য ঢেকে রাখবেন। দেখুন এক ঘন্টা পর এটা কত নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা রেডি করব। এর জন্য আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচ, লবণ, সয়া সস সয়া সস আর দিয়ে দিব সামান্য গাজর কুচি। আর এখানে আমি ঘি আর তেলটাকে একদম কড়া গরম করে নিয়েছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। ঘি আর তেলটাকে এরকম কড়া গরম করে এটা এভাবে মাংসর কিমার উপরে ঢেলে ভালো করে মিশিয়ে নেবেন। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা কম দিবেন। এখন আমি সবগুলো মিশ্রণ ভালো করে মিক্সড করে রেডি করে নিয়েছি কিমাটাকে। দেখুন আমার কিমাটা রেডি। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। ময়দাটাকে ভালো করে বড় রুটির মতো করে বেলে, বেশি মোটা করা যাবে না, বেশি পাতলাও না, মিডিয়াম একটা সাইজ করে এমনভাবে করবেন যাতে মোটাও না হয়, বেশি খুব একটা পাতলাও না হয়। এখন এটার ভালো করে আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে নেবেন গোল করে। আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি সবগুলো। খুব সহজ ওয়েতে এভাবে কুচি করে এক একটা করে মোমো বানিয়ে নিব। যে যার পছন্দ মতো আপনারা শেপ দিয়ে নেবেন। এবার আমি মোমোগুলোকে এরকম একটা পাত্রে বয়েল করব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটা পাত্র দিয়ে সেটার উপর মোমো দিয়ে ভালো করে ঢেকে দশ মিনিটের মতো বয়েল করে নেবেন। বাস রেডি হয়ে গেল স্টিম মোমো, মজাদার। আশা করি আপনার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।